পুরশুড়া ব্লকের পুরশুড়ার মান্নাপাড়া সুস্বাস্থ্য কেন্দ্রে চুরি। এই সুস্বাস্থ্য কেন্দ্র থেকে চুরি যায় প্রিন্টার মেশিন, গ্যাসের সিলিন্ডার, মেডিসিন প্রোটোকল সিস্টেম, যে স্টিম, এছাড়াও আরও বেশ কিছু টুকিটাকি জিনিস। পুরশুড়ার সুস্বাস্থ্য কেন্দ্রের পক্ষ থেকে গত 30শে সেপ্টেম্বর তারিখে অভিযোগ জানানো হয় পুরশুড়া থানায়। অভিযোগের ভিত্তিতে 1 অক্টোবর রাত্রি 1টা নাগাদ গ্রেপ্তার করা হয় পুরশুড়ার কারিগোলা থেকে এক ব্যক্তিকে। ওই ব্যক্তির নাম নওশদ মণ্ডল, বাড়ি নদিয়ার চাকদা থানা এলাকায়। দীর্ঘ 22 থেকে 24 বছর ওই ব্যক্তি পুরশুড়া এলাকায় পুরানো টিন ভাঙা, লোহা ভাঙার ব্যবসা করেন বলে জানা যায়। 1 অক্টোবর তাকে আরামবাগ আদালতে পেশ করে পুরশুড়া থানার পুলিশ। তদন্তের স্বার্থে ওই দিনই পুনরায় রিমান্ড নেয় পুরশুড়া থানার পুলিশের পক্ষ থেকে। পুরশুড়া থানার ওসি রাসেল পারভেজ খানের নির্দেশে এএসআই শ্রীমন্ত ঘোষের তৎপরতায় রিমান্ডের 24 ঘন্টার মধ্যেই উদ্ধার হয় চুরি যাওয়া জিনিসপত্র। ফের আজ তাকে গ্রেপ্তার হওয়া ওই ব্যক্তিকে আরামবাগ মহকুমা আদালতে পেশ করল পুরশুড়া থানার পুলিশ। দেখুন সেই ছবি। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।